হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আজ হলো সরস্বতী পুজো, আজ আমি ঘুরতে যাব। এই যে ভাই যাচ্ছে হেঁটে, ওই পাশে বন্ধু বান্ধবীরা রয়েছে, কাকিমা এই যে চুল ছেড়ে যাচ্ছে স্টাইল দিতে দিতে। এই যে আমরা স্কুলের মধ্যে এখন ঢুকবো। এই যে বন্ধুরা দেখো দেখো গাইস, আমাদের স্কুলটা কত বড় আর কত সুন্দর। এই যে ক্যান্টিন, এখানে টিফিন দেওয়া হয়, টিফিন খাওয়ানো হয়, আর এখানে অনেকে টিফিন বাড়ি থেকে নিয়ে আসে তাই খায়। আর আমরা বন্ধু বান্ধবীরা নিয়ে বসে এখানে গল্প করি। গাইস এই যে ঠাকুর দেখো গাইস, এখানে কত সুন্দর ফুল দিয়ে আলপনা দেওয়া হয়েছে। গাইস দেখো আমি টোটোতে উঠে পড়েছি, পাশে এই যে মা। আর মাকে কেমন লাগছে কমেন্টে বলে অবশ্যই বন্ধুরা। এই যে পাশে কিউট বুনু, আর তার পাশে হলো কাকিমা। এখন আমরা যাব মুড়িঘাটা ব্রিজে। এই যে মুড়িঘাটা ব্রিজে প্রায় চলে এসেছি, একটু পরে নামবো। সবাই ফটো তুলছে। যে গাইস দেখো আমি নেমে পড়েছি এখন। বন্ধুরা দেখো আমি ব্রিজের এক পাশ দিয়ে হাঁটতে শুরু করে দিলাম। ব্রিজের এখন আমি মাঝখান দিকে যাব হেঁটে হেঁটে। গাইস দেখো ব্রিজের নিচে এই যে একটা নদী, আর এই নদীটার নাম দিলে তোমরা কমেন্টে বলে দিও। এই যে গাইস আমি একটা আইসক্রিম কিনে নিলাম, তারপরে চলে গেলাম ফুচকার দোকানে। আমি এখন ফুচকা খাবো বন্ধুরা। গাইস আমি এখন বাড়ি যাবো, বাই বাই বন্ধুরা, বাই বাই।